সেই সামনে, তখন সার্ভারে কোনো গন্ডগোল, কম্পিউটার কাজ করছে না, এরকম সিচুয়েশনে যদি পড়ে তাহলে বুঝবেন যে এই সময় আপনার উপরে প্রচন্ড রকম নেগেটিভ এনার্জি কাজ করছে, যেহেতু তৃতীয় ঘরে রাহু, চতুর্থ ঘরে শনি বক্রি হয়ে আছে। এবং আপনার মনে হবে যে সবার ক্ষেত্রে হয়, আমার ভাগ্যটাই খারাপ। যে কোনো কেনাকাটা থেকে শুরু করে যে কোনো ব্যক্তিগত কাজ, পেশাগত কাজ, সব জায়গাতে দেখবেন যে সবার হচ্ছে, কিন্তু আপনি যখনই যাচ্ছেন সেখানে আপনাকে আটকে থাকতে হচ্ছে। তাই আপনাকে বারবার আশাহত হতে হচ্ছে। এছাড়া সফলতা পাওয়ার জন্য অসংখ্য ধনুরাশি লগ্নের মানুষদেরকে শনি গ্রহ বক্রি হয়ে থাকার জন্য বারবার কর্ম পরিবর্তন এবং একই জিনিস বারবার চেষ্টা করে যেতে লক্ষ্য করা যাবে। একই জিনিসের জন্য দুই তিন দিন, যেটা আপনার এক ঘন্টার কাজ তার জন্য দুই তিন দিন খরচ হয়ে যাবে, কারো ক্ষেত্রে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস লেগে যাবে। কিন্তু সফলতা অক্টোবর মাসে আশানুরূপ আসবে না, এক ঘন্টার কাজ সারাদিন লেগে গেল, যার ফলে অনেকেরই নিজের উপর।